আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আন্টিরা তো অনেকগুলো ফুলের গাছ নিয়ে এসেছিল, তো ফুলের গাছে অনেকগুলোই কলি এসেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো সবগুলো ফুলের গাছই অনেক ভালো হয়েছে। গাঁদা ফুলের গাছগুলো অনেক সুন্দর ছিল। তো আজকে সকাল থেকে অনেক রোদ, সেজন্য কাপড়গুলো নেড়ে দিতে আসলাম ছাদে। তো কাপড় নাড়তে নাড়তে দেখি এইদিকে বিজিগুলো রোদে বসে আছে, তো ওদেরও মনে হয় ঠান্ডা লেগেছে। ক্যামেরায় খুব বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক বোঝা যাচ্ছিল। এখানে অনেকগুলোই বিজি ছিল, মানে বিজি সহকারে বিজির বাচ্চাও ছিল। এখানে বড় একটা বিজি ছিল আর তিনটা ছোট বিজি ছিল। তো একটা বিজি আবার নিচে নেমে গিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই বিজিগুলো মনে হয় খড়িগুলোর মধ্যেই থাকে। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। তো আজকে আম্মু অনেকগুলো রান্না করবে। তো প্রথমে ছিম আর আলু দিয়ে চচ্চড়ি করবে, সঙ্গে ফুলকাও দিয়েছে। তো এই কয়দিন তো আম্মু অসুস্থ ছিল, যার জন্য আমাকে রান্না করতে হয়েছে। তো বাড়ির কাজ তো তেমন করা হয়নি। তো আজকে যখন আম্মু রান্না করতে এসেছিল তখন আমি বাসার কাজগুলো করে নিচ্ছিলাম। আজকে আম্মু সকালে অনেকগুলো কাপড় খেচেছে আর কম্বলও খাঁচা হয়েছে। আমাদের বাসায় অনেকগুলো কাজই জমা হয়ে গেছিল, আর জমা কাজগুলো করতে তো অনেক বেশি সময় লাগে। তো এখন তো কড়ায় পেঁয়াজ, মরিচ, তেল সবই দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে তো আস্ত জিরাও দেওয়া হয়েছে। এখন দেওয়া হচ্ছে আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এতদিন তো ছিম শুধু ভাজি করেই খাওয়া হয়েছে, তো অনেকদিন ধরে আম্মু ছিম চচ্চড়ি খায়নি, তো সেজন্য আজকে আম্মু ছিম চচ্চড়ি করছে। আমি তো আপনাদেরকে আগেই বললাম যে ছিম চচ্চড়ির মধ্যে তো আজকে একটু ফুলকাও দিবে, কিন্তু এর আগে আমি ফুলকা দিয়ে ছিম চচ্চড়ি খাইনি, তো আজকে একটু ডিফারেন্ট লাগবে খেতে। তো কয়েকদিন তো আমি রান্না করলাম, তো নিজে রান্না করলে আর খেতে ভালো লাগে না, তো আম্মু রান্না করছে আজকে, তো আজকে সবই ভালো লাগবে খেতে। মায়ের হাতে রান্নার স্বাদটা তো আরো বেশি হয় এবং বেশি ভালো লাগে খেতে। মশলা কষানো হয়ে গেছে, যার জন্য এখন সবজিগুলো সব দিয়ে দিচ্ছে। এখন সবজিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এখন তো ছিম চচ্চড়ি করছে, তো আজকে ভাজিও রান্না করা হবে ফুলকার আলু দিয়ে। তো ওইগুলো রান্না পরে করা হবে, তো এটা আগে রান্না হয়ে যাক। এখনো তো আম্মু সবজিগুলো কষিয়ে নিচ্ছে, কষানো হয়ে গেলে পানি দিয়ে দিবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। ছিম চচ্চড়িতে পানি একটু কমই দিতে হয়, এই পানিতে রান্না হয়ে যাবে। আম্মু সব সবজিতেই ধনে পাতাটা দিয়ে থাকে, আর ধনে পাতা দেওয়ার কারণে সবজির স্বাদ আরো বেশি বেড়ে যায়। আর আমাদের ধনে পাতা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আর কিছুক্ষণের মধ্যে তরকারি রান্না করা হয়ে যাবে। আর তরকারিতে একটুকু পানি থাকবে না, একটু শুকনা শুকনো হবে। যে কোনো চচ্চড়ির ক্ষেত্রে ঝোল থাকলে ভালো লাগে না, একটু শুকনো শুকনো হলে খেতে বেশি ভালো লাগে। আজকে ছোট মাছ চচ্চড়ি করা হবে, সেজন্য পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ফুলকা দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা তো দিয়ে দেওয়াই হয়েছে।
তো হলুদ গুঁড়া দেওয়া হলো। আম্মু ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় ছোট মাছটা কেউ খেতে চায় না, শুধু আম্মু ছোট মাছটা খায়। তো ছোট মাছটা পরে রান্না করবে, তো প্রথমে ভাজিটা করে নিচ্ছে। তো ফুলকা দিয়ে আলু দিয়ে ভাজি করা হচ্ছে। আম্মু আবার কড়াইটা চেঞ্জ করে দিল, কারণ ননস্টিকে কড়াই করতে অনেক বেশি সময় লাগে আর লোহার কড়াই ভাজি তাড়াতাড়ি হয়ে যায়। আম্মু তো ছোট মাছ মাখিয়ে রান্না করে। তো মশলাগুলো তো আপনাদেরকে দেখানো হয়েছে যে কি কি মশলা দিয়েছে। যেই দিন আম্মু ছোট মাছ রান্না করে তো আম্মুর আর কোনো তরকারি লাগে না, মানে কোনো তরকারি প্রয়োজন হয় না, শুধু ছোট মাছ দিয়েই খেয়ে নেয়। মানে আম্মুর ছোট মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে যে মাছটা রান্না করছে, তো এই মাছের নামটা আমি ঠিক বলতে পারছি না যেটা কি মাছ। তো মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গিয়েছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া এই তো মাছ চচ্চড়ি, আর করে নেওয়া হয়েছে ছিম চচ্চড়ি, আর ফুলকার আলু দিয়ে তো ভাজি করা হয়েছে। এখন হচ্ছে বিকেল বেলা, তো আমরা আবার ছাদে চলে এসেছি। আবার আপনাদেরকে ফুল গাছগুলো দেখিয়ে দিলাম। আন্টি আবারও আজকে ফুল গাছ নিয়ে এসেছে। আজকের ফুল গাছগুলো অনেক সুন্দর নিয়ে এসেছে। আমরা তো অনেক ফুল পছন্দ করি, আর পৃথিবীতে এমন কেউই নেই যে ফুল পছন্দ করে না, সবাই কম বেশি ফুল পছন্দ করে। কম বেশি বললে ভুল হবে, বলতে গেলে সবাই ফুল অনেক পছন্দ করে। আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো আপনাদেরকে একটু ফুলগুলো দেখিয়ে দিলাম। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।